আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনি কি সারাদিন কি ঘুমায় থাকেন? হ্যাঁ, মানে বাসার ভিতরে ফকির মিসকিন ঢুকে যা।
কেন কি হয়েছে?
আচ্ছা তুমি যখন চিনতেই পারছো, হ্যাঁ তুমি যখন দেখতেছো আমি তোমার পরিচয় দিতে চাইতেছি না।
মাপ চাও।
বাবা আমার না ভুলে গেছে, তুমি আমার মাফ করে দাও।
সর্বনাশ হয়ে গেছে।
কি হইছে?
হ্যাঁ, এটা কি হইছে? এত বড় বেবানি, এত বড় বাটপারি।
টাকা দিয়ে দিলেই তো হয়,
আচ্ছা ঠিক আছে, তুমি তাকে খাইতে দাও, খাওয়া শেষ করে টাকা দিয়ে বিদায় দাও, যাও।
আমি পারবো না। খালা, খালা,
ম্যাডাম ডাকছেন?
এই আখি, দরজাটা লাগাই দিও।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি খবর?
আমার কয়টা খাবার দিবেন, আমার অনেক খিদা লাগছে।
ক্ষুধা লাগছে আপনার?
আমি আজকে তিন চার দিন ধরে না কিচ্ছু খাই না, খালি একটু পানি খাই। আর একজন মানুষের দশটা টাকা দিছিল, দশটা টাকা দিয়ে একটা রুটি কিনছিলাম, কিন্তু রুটিটা হাতের থেকে ময়লার মধ্যে পড়ে গেছে।
আচ্ছা আচ্ছা, কি বলেন আপনি? আসেন আসেন, ভিতরে আসেন। এই ওনাকে খাইতে দাও তো। আসেন চাচা, এখানে বসেন।
আপনার বাড়ি এটা?
জি আমার বাসা, বসেন। এ এখানে কেন? আপনি উপরেই বসেন।
এখানে বসুন।
বসেন না বাবা, কোনো সমস্যা নেই।
এই লোকের তোমার বাবার মতো লাগতেছে। বাবাই নাকি অন্য কেউ? দূরেতে দেখি সামনে যাওয়া যাবে না, যদি বাবা থাকে সর্বনাশ। এদিকে আমি একটা জিনিস বুঝি না, এই ছোট লোক ফকিনি গরিবদের নিয়ে তোমার কিসের এত আদিক্ষেতা? হ্যাঁ, আসছে দশ বিশ টাকা দেয় রাস্তা থেকে বিদায় করে দাও, কেন আবার ঘরে ঢুকাইতে হইব?
আরে বাবা সবই ঠিক আছে, তুমি শুনলা না লোকটা আজকে চার পাঁচ দিন কিছু খায় না, একটা ক্ষুধার্ত লোক, ক্ষুধার জ্বালায় এভাবে ছটফট করতেছে, আমি চোখের সামনে তাকে না খাওয়াই পাঠাই দিব?
টাকা দিয়ে দিলেই তো হয়,
আচ্ছা ঠিক আছে, তুমি তাকে খাইতে দাও, খাওয়া শেষ করে টাকা দিয়ে বিদায় দাও, যাও।
আমি পারবো না। কাজের মেয়েকে ডাক দিয়া খাবার বিদায় করো।
আশ্চর্য, এরকম করতেছো কেন তুমি? যাও তুমি খেতে দাও।
আমার কাজ আছে, তুমি কাজের মেয়ে ডাক দিয়া বলো খাবার দিতে চাও,
বুঝলাম না এটা কেমন ব্যবহার।
তাড়াতাড়ি খাবার বিদায় করো।
ইয়ে মুরব্বী, হয়েছে কি, বাসায় তো এখন কোনো শুকনা খাবার নেই, রান্না হচ্ছে দুপুরে, খেয়ে তারপর আপনি যাবেন, ঠিক আছে? ইয়ে খালা, খালা,
কি হয়েছে স্যার?
ওই দুপুরের খাবার হলে ওনাকে খাবার খাওয়ায় কিছু টাকা দিয়ে তারপর ওনাকে বিদায় দিও, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে,
ঠিক আছে মুরব্বী, থাকেন।
কিন্তু স্যার কে উনি?
কে হয়েছে হয়েছে, এটা তোমাকে খুঁজতে হবে না, যাও তুমি খাবার রেডি করো।
বাবাজি বসেন, আপনি না খুব ভালো মানুষ।
আচ্ছা ঠিক আছে।
আমার না আপনারে দেখা অনেক ভালো লাগছে। আমার আসলে এই জগতে কেউ নাই, একটা মেয়ে ছিল, মেয়েটা গ্রামে থাকতো, ঢাকা শহরে আসছে পড়াশোনা করার জন্য। আইসাস মানে লোকের মুখে শুনছি তার বিয়ে হয়েছে অনেক ভালো জায়গায়, কিন্তু কোনো খোঁজ খবর নাই। অনেক দিন যাবৎ তারে দেখি না। আমি এখন ওর দেখলে ঠিক মতো চিনতেও পারবো না মনে হয়, কারণ আমার চোখের পাওয়ার কমে গেছে, শরীর দুর্বল হয়ে গেছে। আমি এখন রাস্তায় রাস্তায় ঘুরি, এই যে যা দেয় খাই, আবার অনেক সময় না খাইয়া থাকি। আপনার মতো ভালো মানুষ আমি আর দেখিনি। আমি মন খুলে আল্লাহর কাছে দোয়া করব, আল্লাহ যেন আপনারা ভালো রাখে।
যাক আলহামদুলিল্লাহ। আচ্ছা মুরব্বী, আপনার কথা শুনে আসলে আমার খুব খারাপ লাগতেছে।
বলেন,
আপনার একটা মেয়ে, সেও আপনার পরিচয় দেয় না, আপনার খোঁজ খবর নেয় না। আপনি দুঃখ করবেন না, আপনি একটা কাজ করেন, আপনি আমার বাসায় থেকে যান। আমার বাসায় খাবেন দাবেন, টুকটাক হাতের কাজ থাকলে করবেন। মাসে আপনাকে আমি বিশ হাজার টাকা স্যালারি দেবো।
আমার টাকা লাগবে না বাবা, আমি নামাজ পড়ি, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে তোমার জন্য দোয়া করব।
আচ্ছা না না অবশ্যই আপনি আমার বাবার মতো, আমার বাবাও না দেখতে এই আপনার মতোই ছিল।
আমি তুমি করেই বললাম না, আমার পারলে একটা পাঞ্জাবি কিনা দিও, আমার এই যেটা ছেঁড়া তো।
আচ্ছা আমি অফিসে যাচ্ছি, অফিস থেকে আসার সময় আপনার জন্য পাঞ্জাবি নিয়ে আসবো, ঠিক আছে?
আচ্ছা
আখি, আখি, বুঝলাম না তুমি এইদিকে তাকাচ্ছ না কেন?
কি?
ওই চাচাকে বাসায় রেখে গেলাম, উনি আজকে থেকে আমাদের বাসায় থাকবে, উনি এখানে থাকবে, এখানেই খাবে। ওনার দিকে ভালো খেয়াল রাখবা, যত্নের যেন কোনো ত্রুটি না হয়, কারণ ছোটোবেলায় বাবাকে হারিয়েছি। তুমি জানো আমার বাবার সঙ্গে না ওনার অনেক মিল আছে। আমি আমার বাবার অভাবটা ওনার কাছ থেকে পূরণ করতে চাই। আর আমি অফিস যাচ্ছি, ওনার জন্য পাঞ্জাবি নিয়ে আসবো, তুমি ওনার দিকে খেয়াল রাখবা।
আচ্ছা ঠিক আছে।
ওকে, একটা লাগাই দাও।
খালা, খালা,
ম্যাডাম ডাকছেন?
জি খালা, ওই যে মুরব্বীরা কিছু খাবার দেন আর দুপুরের খাবারটা দিয়েন, ওনার যত্ন ভালো করে নিয়েন। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে ম্যাডাম।
শোনেন, এদিকে আসুন না, লজ্জার কি আছে? আমি তো আপনার বাবার মতো, আপনি আমার মেয়ের মতো। আপনার মুখটা একটু দেখি মা।
না আঙ্কেল, আমার হাজব্যান্ড সবার সামনে যাইতে না বলছে।
শোনেন,
কি বলবেন আমারে বলেন।
ওনার একটু ডাকেন না, ওনার চেহারাটা একটু দেখি।
ম্যাডাম তো সবার সামনে আসে না, সবার সাথে দেখা করে না। আপনার যদি কিছু লাগে আমারে বলেন।
আচ্ছা একটু খাইতে দেন, খিদা লাগছে।
আচ্ছা ঠিক আছে, আপনি বসেন।
মাইয়াটা আমার দেখা শরমায়। আমার মেয়েটা থাকলেও তো এরকমই থাকতো। মায়ের কণ্ঠটা না আমার কাছে খুব পরিচিত মনে হইল। আমার কাছে এমন লাগে মনে হয় আমার মাইয়াটাই। দূর, কি আজে বাজে কথা চিন্তা করি, একটু গড় দিয়া থাকি।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা আমি আসতেছি, ফোনটা রাখতো। এ এ মিয়া, ভিক্ষা করতে করতে কি এখানে চলে আইছেন নাকি? এ এই যে নাকি আম্মা, আম্মা, আরে তাড়াতাড়ি এদিকে আসো। এ এ বাসায় চোর আইছে।
কি স্যার? হ্যাঁ,
চোর নাকি? আবার হাতের লাঠি, আবার থালি।
এটা ছিঁড়া সুরা জামা কাপড় পরে হুইয়া রইছে আম্মা।
এ আপনি কি এটা কি এই জায়গায় কি?
এই মেয়ে, কি ভিক্ষা করতে কি ঘুমায় গেছেন না নাকি? বুঝলাম না একটা জিনিস।
যান বেরোন, এইখানে কেন আসছেন?
এত দামি সোফার ভিতরে জীবনে কি বইছেন? হ্যাঁ, নিজে মান ফাইজলামি করে, বুঝলাম না। আখি কই? হ্যাঁ, আর এই বছর কাজের লোকটা কই? ওই মহিলারা কই?
এ খালা, খালা,
ম্যাডাম কি হয়েছে?
এ এ আপনি কি সারাদিন কি ঘুমায় থাকেন?
আর কি হয়েছে?
হ্যাঁ, মানে বাসার ভিতরে ফকির মিসকিন ঢুকে যায়, আপনাকে আপনি কি ঢুকে যায়?
কেন কি হয়েছে? তাই তো ভিতরে আনলো, উনি আজকে থেকে বাড়িতে থাকবে।
হ্যাঁ,
আর ওনার সাথে খারাপ ব্যবহার করেন না, বড় স্যার জানলে বিপদ আছে।
হ্যাঁ,
কি বলেন আম্মা, কি বলে এই লোক বলে কাজ করবো এই বাসায়?
এই আপনি বাইরেন, ধর তো এটা ধর।
ম্যাডাম থাক, গায়ে
এই চুপ, বাইরেন বাইরেন তো, এত কথা কোয়ার লাগবো না আপনার, বাইরেন।
আর এরকম করেন কে,
ম্যাডাম থাক না, মুরব্বী মানুষ।
তোমার বাড়ি?
আম্মা
এই তোমার ঘর, তোমার আব্বার বাড়ি এটা?
আম্মা আম্মা থাক না, কাজ করবো না
হ্যাঁ, চুপ। এইসব ফকিন্নি ফকিন্নি ছোট লোক দেখছো সোফার ভিতর বসে আছে, এত দামি সোফা। হ্যাঁ,
এরকম করেন কে আপনি?
এই কেমন করবো আপনার সাথে? আপনি কি সুম্মা দিবা? হ্যাঁ,
আম্মা।
ম্যাডাম
এটা
শরীরে তো গন্ধ করে।
আরে আসো এদিকে এসো, থাক না।
ম্যাডাম বড় স্যারে বলছে এবারে থাকার জন্য, থাকুক না।
আরে
এই কাজের মহিলাটা আজকে চাকরি নট
আরে বাইরে জানলে সমস্যা হবে, থাক।
ভালো হইব বাইরে জানলে।
আরে বাইরে রাখ,
আমার পোলা আমি যা করবো তাই শুনবো।
বাইরে রাখছে না, এর উপরে আমরা আর কি কথা বলবো। আচ্ছা ঠিক আছে, আপনি ওই দিক দিয়ে গিয়ে কাজ করেন না, যান।
আপনি আমার সাথে আসেন, আমি খাবার দিব, আসেন।
আসো,
আবার লাইন করে না বিড়া বানার লাগে।
ম্যাডাম আপনি কি যে বলেন, আসেন আপনি আমার সাথে আসেন, আমি খাবার দিব।
ওই যে ওই সুপারটা মুছেন গিয়ে, যান
এটা কে?
এটাই বাড়ির ছোট ছেলে।
ও বড় ভাইটা তো ভালো, এটা তো খারাপ কে?
যান।
হ্যাঁ, কি কয়?
আপনি আমার সাথে আসেন তো, এদের সাথে কথা বলেন না, আসেন। মুরব্বি, মুরব্বি, এই নেন মুড়ি কটা খাই, পানি খাই, আগে পেটটা শান্ত করেন।
হুম, আর আর কিছু নাই।
আমার পরে ভালো খাবার দিব, আমার কাজ আছে তো, আমি যাই, আপনি খাইয়ে নেন।
আচ্ছা,
মুরব্বী, আপনি তাড়াতাড়ি খাবারটা সাইরা কাজ শুরু করে দেন।
কি খামো মা, মুড়ি পোষায় গেছে,
মুড়ি পোতা গেছে? আচ্ছা, আমি অন্য কিছুর ব্যবস্থা করে দিতেছি আপনার।
সাবান যায় না।
আচ্ছা, আপনি বসেন।
শোনেন, আপনার কণ্ঠটা না অনেক মধুর, আপনার চেহারাটা একটু দেখি মা।
আমার চেহারা দেখে আপনি কি করবেন মুরব্বী?
আমার একটা মাইয়া আসলে তো আপনার মতোই বড়। মুখটা খুলবেন না মা, মুখটা একটু খুলেন না।
না না মুরব্বী,
সমস্যা কি?
সমস্যা কিছু না।
তাহলে আমি তো আপনার বাবার মতোই।
আপনি আমার বাবার মতো ঠিক আছে, কিন্তু আপনি তো আর আমার বাবা না, তাই না?
মারে একটা কথা আছে মা, সন্তান বাবা মাকে দূর করে দিতে পারে, কিন্তু বাবা মা সন্তানকে কখনো দূর করে না। আর সন্তান বাবা মায়ের গন্ধ নাও পাইতে পারে, কিন্তু বাবা মা কিন্তু সন্তানের গন্ধ বাইরে মা। তুই যত বাহানাই করিস আমি তোরে ঠিকই চিনছি। দেখ রে মা, আমি প্রথম দিন দেখে কিন্তু তোরে চিনছি যে তুই আমার মেয়ে। কেমন বাবা হইলাম যদি নিজের সন্তানরেই চিনতে না পারি। আরে সন্তানের গন্ধের তো নাকে আসে, প্রত্যেকটা বাবা মায়ের সন্তানের যে ফ্লেভারটা আছে না, এটা নাকে আসে।
আচ্ছা তুমি যখন চিনতেই পারছো, হ্যাঁ, তুমি যখন দেখতেছো আমি তোমার পরিচয় দিতে চাইতেছি না, তাহলে তুমি কেন এখানে বসে আছো বেহায়ের মতো? তুমি তো চলে যেতে পারো, কেন চলে যেতেছো না?
ঠিক বলছিস মা, বাবা মা সবসময় বেহায়া হয়। বেহায়া না হইতো না সন্তান মানুষ করতে পারতো না।
হয়েছে আপু, চুপ করো, কেউ জানার আগে এই বিষয়টা তুমি চুপচাপ এ বাসা থেকে বের হয়ে যাও।
কেউ জানবো না রে মা। আর তুই বললো আমি চলে যেতাম, তুই না বললো আমি চলে যেতাম। কারণ আমার কারণে আমার সন্তানের সংসারে শান্তি আসবে, মান সম্মান নষ্ট হবে, এটা আমি কোনোদিনও চাই না। কোনো বাবা মাই চায় না, শুধু আমি না, পৃথিবীতে যত বাবা মা আছে না, সন্তানের সুখের জন্য নিজের জীবনটা পর্যন্ত বলিদান করে দেয়। আমিও তো একজন বাবা, আমি কি আমার মেয়ের জন্য এটা করতে পারবো না? অবশ্যই পারবো মা, তুই কিছু মনে করিস না, আমি এখনই চলে যাব, তুই ভালো থাকিস। আমি অন্তর থেকে তোর জন্য দোয়া করব, নামাজ পড়ে দোয়া করব। তবে একটা কথা বলি মা, তোর স্বামীটা খুব ভালো মানুষ, এমন কিছু করিস না জীবনে যে তোর স্বামী মনে কষ্ট পায়। এমন স্বামী পাওয়া ভাগ্যের ব্যাপার।
আর একটা কথা বলে দিতেছি আব্বু, আজকে যে যাবো আমার বাসা থেকে, কখন আমার বাসার ত্রিসীমানায় পাড়া দিবা না।
না রে মা,
আর আজকে থেকে ভাববা, এতদিন যে ভাবছো তোমার মেয়ে হারায় গেছে, কিন্তু আজকে থেকে ভাববা তোমার মেয়ে মারা গেছে।
এটা না ভাবলেও বাবা মা তো কোনোদিন সন্তানের মৃত্যু কামনা করে না, করতে পারেও না।
রাবিল, রাবিল, শেষ, সর্বনাশ হয়ে গেছে।
কি হয়েছে চিল্লাইতেছো এইভাবে? কি হয়েছে?
হ্যাঁ, এটা কি হইছে? এত বড় বেবানি, এত বড় বাটপারি।
কি
হ্যাঁ, ফকিন্নির মাইয়া, ছোট লোকের মাইয়া, গরিবের মাইয়া।
আরে কি হয়েছে চিল্লাইতেছো কিভাবে?
ম্যাডাম আপনার কি হয়েছে?
তোর ভাই আইসা অফিসে?
আয় নাই না, আওয়ার সময় হয়ে গেছে।
হ্যাঁ, কেমনে করলো এই কাজটা? এত বড় সত্যিটা কেমনে লুকায় রাখলো, কেমনে ফাললো? হ্যাঁ, আমারে আমার পুরো সম্পদ দেখা লুপাইছে। হ্যাঁ, লুপছে। হ্যাঁ,
আরে কি সব বলতেছো?
ম্যাডাম স্যার আইছে।
আইবই তো, আইবই, বুঝো নাই? ফকিন্নি ছোট লোক, গরিব, রক্তের মানুষ, আমরা তো কিছু না। আমরা মানুষের কেমনে মুখ দেখামু, এলাকার মানুষটা কেমনে মুখ দেখামু? তুই এই কাজটা কেমনে করলি? হ্যাঁ, কেমনে করলি?
কি হয়েছে আম্মা, তুমি কি বলছো এসব?
কি কয় তুমি তো বুঝবা না। সকালবেলা কি করে থেকে গেছো? হ্যাঁ, ফকিন্নি, গরিব, ছোট লোক, এগুলি তো তোমার রক্তের ভিতরে আছে, তোমার রক্তের লাগা জয়ের। তুমি তো বুঝবা না আমার কথা, আমি তো বাংলা কইতেছি না, ইংলিশে কথা কইতেছি।
ম্যাডাম কি হয়েছে সেটা বলেন।
এই চুপ কাজের মাইয়া, তুই কথা কবি না।
আহ মাথা ঠান্ডা করো না, কি হয়েছে সুস্থভাবে বলো।
হ্যাঁ, চিন্তা করছস ও শ্বশুর আর ওর বউ একটা ফকিন্নি ভিক্ষুকের মাইয়া। চিন্তা করছস কাহিনীটা? ক তুই ক, কেমনে পারলো এই কাজটা করতে? হুম,
আমার শ্বশুর মানে আমি, ওরে কি হয়েছে সেটা ক্লিয়ার বলবি তো?
ভাইয়া তুমি এই কাজটা কিভাবে পারলা?
ক্লিয়ার কর কি আছে, তুই জানতি না? তুই ফকিন্নি ভিক্ষুক, তুই জানি না শুনে জায়গা দিছিস আমার বাসার ভিতরে।
আরে কার শ্বশুর, কিসের শ্বশুর?
তো শ্বশুর, তো শ্বশুর, তো শ্বশুর, একটা ভিক্ষুকের মাইয়ারে বিয়া করছিস, ফকিন্নির বাচ্চা, ছোট লোকের বাচ্চা। হ্যাঁ,
আম্মা তোমার কি মাথার সমস্যা হয়ে গেছে?
আমরা তালুকদারের বংশ, আমাকে কি তোকে মতন ফকিন্নি জাতক লগে সম্পর্ক করার অভ্যেস আছে? হ্যাঁ,
আমার কি মাথায় প্রবলেম হয়েছে নাকি?
ম্যাডাম স্যার সাহেব।
আম্মার মাথায় প্রবলেম হয়েছে না, প্রবলেম হয়েছে তোমার মাথায়।
বুঝলাম না তুইও। আরে ভাই কি করছি, কিসের শ্বশুর কিসের কি আমারে বুঝা।
সকালে যে ফকির নিডার এই বাসায় জায়গা দিছ এটা।
ওই যে তার বউয়েরা জিগা, তার বউয়েরা জিগা, তার বউয়েরা জিগা, যারা তুমি আদর করে সোহাগ করে সুপার উপরে বসায় থেকে গেছিলা, এটা তোমার বউয়ের কি হয়? জেডা হয়, খালু হয়, দুলাভাই হয় না আব্বা হয়? জিগা জিগা।
একটু ঠান্ডা মা। আচ্ছা ঠিক আছে জিগাইতাছি, তুমি থামো, যাও সবাই বসো।
আমি স্টপ করবো, আমার মাথা ঘুরাইতেছে।
আরে স্টপ করিও না তুমি, এদিকে আসো, বসো।
আমার মা ভাই ওরা যা বলছে তা কি সত্যি?
এ কি কি- কি বলতেছে আমার Rabbil?
আমি সকালে যে এই যে মুরব্বী, ইনি কি তোমার বাবা?
আ- আমি তো ওনারা কখনো দেখি নাই।
আমি চিনি না রে, আমি যাই গেছি।
আচ্ছা দাঁড়ান মুরব্বী, আপনার কোথাও যাইতে হবে না, আপনি একটু দাঁড়ান।
এ কই যান? যা দাঁড়ান এই জায়গায়,
না আমার না
বাবা আপনি প্লিজ আপনি কথা বলেন, আপনি দাঁড়ান, আমি আপনার কাছে রিকোয়েস্ট করতেছি।
আমার খুব দরকারি কাজ আছে,
আচ্ছা আমি যাব আপনার সঙ্গে, আপনি একটু দাঁড়ান প্লিজ। ইনি কি তোমার বাবা?
আমি তো ওনারা কখনো দেখিই নাই।
যান কই এই জায়গায় চুপ করে দাঁড়ায় থাকেন।
এ মুরব্বি,
এদিকে তাকাও, সত্য করে বলো ইনি কি তোমার বাবা?
আমি আমি তোমার সাথে কখনো মিথ্যা কথা বলছি?
তুমি যদি মিথ্যা না বলো তাহলে কি আমার মা আমার ভাই মিথ্যা বলতেছে?
এখন
সকাল থেকে আমি খেয়াল করে দেখছি একটা বিষয়, এই লোকের যখনই আমি রুমে ঢুকাইছি তখন থেকে তুমি ওনার দিকে তাকাচ্ছিলে না, সা কাপড় দিয়ে রাখতেছিলে। কই এর আগে তো দেখিনি তুমি কখনো কাপড় দিয়ে মুখ ঢাকছো। তোমাকে বোরকা পরানোর জন্য, তোমাকে হিজাব পরানোর জন্য এতবার বলেছি, কখনো তুমি এই কাজটা করোনি। আর এই মুরব্বী বাসায় ঢোকার সাথে সাথে তুমি মুখ ঢেকে ফেললে।
তুই দেখস এই বেড়া তোর বড় বড় দিকে বারবার সামনে যে বাধা দিতে আছে, দেখছস? হ্যাঁ তুই দেখছস?
তা করে কিছু বললেন না,
কে আপনার জলে?
ও আমি পাগল হয়ে যাব।
ওর গায়ে হাত দিয়েন না,
আহারে, আপনার কি লাগে তাইলে কর, তাইলে গায়ে
মা তুমি থামো না, কথা বলতে দাও।
ওর গায়ে হাত দিয়েন না।
মুরব্বী আপনি কান্না করতেছেন কেন? আসলে
আমি না চলে যেতেছি,
মুরব্বী আপনি কই যাইবেন?
আপনি কোথায় যাবেন? আপনাকে কোথাও যাইতে হবে না।
আমি কোথাও না কোথাও এক জায়গায় বাকি জীবনটা কাটাই দিব, তবু ওরে মাইরেন না।
আচ্ছা মুরব্বী, আমি আপনার কাছে, আমি তো আপনার সন্তানের মতো, আমি আপনার কাছে রিকোয়েস্ট করতেছি, প্লিজ আপনি সত্যিটা বলেন তো, আপনার হারিয়ে যাওয়া এটা কি সেই মেয়েটা যে মেয়েকে আপনি পড়াশোনা করার জন্য ঢাকায় পাঠিয়েছিলেন, যার পিছনে আপনি অজস্র টাকা খরচ করেছিলেন, চাকরি পাওয়ার পর আপনাকে ভুলে গিয়েছিল, এটা কি সেই মেয়েটা?
এটা আমার ভুল, আমি কোনোদিন পরিচয় দিতে আসবো না এখানে, আর কোনোদিন কারো কাছে বলবো না যেটা আমার মেয়ে, যাতে আপনাদের মান সম্মান নষ্ট না হয়। আমি আসি।
মুরব্বী আপনাকে কোথাও যেতে হবে না, আমি এতটা খারাপ নই। মা ওঠো, আরে ওঠো না, আপনি এখানে আসেন।
এই ফকির নিয়ে বাসা থাকলে আমি থাকবো না এবার।
ঠিক আছে তুমি সরো, বসেন।
হ্যাঁ চিন্তা করছিস না বয়ের বাবা হয়ে গেছে গা।
মা
হ্যাঁ আমার সরাই দিয়া শ্বশুরে বয় থাকবো না।
জায়গা আছে। আখি, তুই কিভাবে কাজটা করতে পারলে? যে বাবা তোমাকে মায়ের আদর বাবা স্নেহ দিয়ে তিলে তিলে বড় করলো, কষ্টের জমানো টাকা দিয়ে তোমাকে লেখাপড়া করাইলো, তোমাকে একটা ভালো জব নিয়ে দিল, চাকরি পাওয়ার পর, বিয়ে করার পর সেই বাবাকে তুমি ভুলে গেলে? চুপ করে আছো কেন? কথা বলো। আমি কি কখনো তোমার কাছে প্রশ্ন করেছিলাম এ মাসে কত স্যালারি পাইছো, আমার হাতে দাও? তুমি তো ইচ্ছে করলে তোমার বাপের সমস্ত খরচ চালাতে পারতে। তুমি তোমার বাবার পাখি। আমি আর তোমাকে কিছু বলতে চাই না, কথা বললে অনেক কথা বলতে হবে তোমাকে, আমি বেশি কথা বলবো না। তুমি যদি আমার সঙ্গে থাকতে চাও, আমার সংসার করতে চাও, মাপ চাও তুমি তোমার জন্মদাতার কাছে, মাপ চাও তুমি তোমার বাবার কাছে। তুমি তোমার কর্মের ফল একদিন তুমি ভোগ করবে। মাপ চাও, যাও মাপ চাও।
বাবা, আমার না ভুলে গেছে, তুমি আমার মাফ করে দাও।
থাক মা, ভুল তো সন্তানরাই করে, বাবা মায়েরা তো মাফই করে। আমি তোর মনের থেকে মাফ করে দিছি। আল্লাহ যেন তোরে এই সংসারে সুখে শান্তিতে রাখে, ভালো রাখে। আমি আসি রে মা,
বাবা, বাবা আপনি কোথাও যাবেন না
আমি এখানে থাকলে তোমার মা তোমার ভাই।
বাবা। আমার মা, আমার মা এমনিতেই ওইরকম how how করে, তার মন মানসিকতা খুব ভালো। আমি তাকে বুঝাই বললে সে আর কোনো কথা বলবে না। বাবা, আমার এত বড় সংসারে, এত বড় বাড়িতে আপনার মতো একজন মানুষ থাকলে কিচ্ছু হবে না। প্লিজ বাবা, আপনি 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 কোথাও যাবেন না।
তাহলে আসেন, রুমে আসেন।
আপনি যান, রুমে যান। আর ইয়ে খালা, ওই ওনার জন্য একটা পাঞ্জাবি নিয়ে আসছি, যাও পাঞ্জাবিটা বের করে দাও। ওঠো তুমি, ওঠো। শোনো, তোমাকে আমি একটা কথা বলি, আসো। বাবা মা চিরদিন কারো বেঁচে থাকে না।